বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী পরীমনির বাসায় নিয়মিত যাতায়াত করতেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এডিসি সাকলাইন। পরীমনির সাথে অনৈতিক সম্পর্কের জের ধরে এবার চাকরি হারাচ্ছেন এই পুলিশ কর্মকর্তা। পরীকাণ্ডে আলোচনা শুরু হওয়ার পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। গত তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব রোকেয়া পারভীন জুই স্বাক্ষরিত এক আদেশে তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। শৃঙ্খলা শাখার প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাকলাইন ধারাবাহিকভাবে নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা থেকে দেওয়া তার ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী দু হাজার একুশ সালের চার জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত তিনি বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় অবস্থান করেছেন। নায়িকা পরীমনির মোবাইল ফোনের ফরেন্সিক রিপোর্ট পর্যালোচনা দেখা যায়, তার ও পরীমনির আদান প্রদানকৃত মেসেজগুলো সাধারণ পরিচিতি বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কের নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্কের। এছাড়াও পরীমনির যাতায়াতের ধারণকৃত সিসিটিভি ফুটেজের ফরেন্সিক প্রতিবেদনে দেখা যায়, সাকলাইনের রাজারবাগের সরকারি বাসায় তার স্ত্রী না থাকা অবস্থায় নায়িকা পরীমনি টানা সতেরো ঘন্টা অবস্থান করে। সাকলাইন বিবাহিত ও এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনায় সাকলাইনের বিরুদ্ধে অসদাচরণের দায়ে অভিযোগনামা ও অভিযোগ বিবরণী জারি করা হয়। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সত্য প্রমাণিত হওয়ায় সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী সাকলাইনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান এর প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়। Desk report, C B N T V U S A.